সো গাইস, তো আবার একটা নতুন লং ব্লগ নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আজকে আমাদের পুকুরে না মাছ মারবো। তো কতগুলো কি মাছ পড়েছে তোমার সাথে শেয়ার করবো, আর এইসব যেসব মাছগুলো পড়বে না বাড়িতে গিয়ে রান্না করে আমরা জমিয়ে খাবো। তো এরকম একটা ব্লগ হচ্ছে ইন্টারেস্টিং, তোমরা দেখতে থাকো। আর কাকা ওখানে লাটাগুলোকে পরিষ্কার করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ পুকুরেতে কিন্তু একদম আমাদের জল নেই এখানে। এখানে এখন আমাদের সব কিছু জবরা পরিষ্কার হয়ে গেছে, যেটা হচ্ছে পুকুরের মধ্যে যেসব কাঁচরা ছিল না সব পরিষ্কার হয়ে গেছে আমাদের এখানে। এখন চলছে জাল টানা, নিয়ে আয় জাল নিয়ে আয়। কতগুলো মাছ পড়ে সেটাই দেখার অপেক্ষা, ফাইনাল রেজাল্ট দেখতে পাবো আমরা। গাইস একদম পড়েছে হুন্ডি গাদায়, দেখতেই পাচ্ছি এখানে একদম একদম নাকানি চোবানি মোবাইলটা দেখতে পাচ্ছ না। একটা গাইস ছোট মাছ বের করো, বের করো।
তুলো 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 তুলো, মাছ থেকে মাছ থেকে, মাছ ছোট মাছ থেকে। তারপর প্রচুর জবরা রয়েছে। মাছ পালিয়েছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, প্রচুর মাছ আছে। তুলো, এই তো মাছ আছে।
এটা যে চুনা মাছ পাওয়া গেছে, কয়টা কি মাছ বলে টেটেঙ্গিরি, তাই না? কয়েকটা টেটেঙ্গিরি পাওয়া গেছে বাস, আর কিছু নয়। আর এর মধ্যে মাছ আছে। আর এটা যেটা হচ্ছে এখানে বন্যা চলে আসছিল, বন্যাতে কিন্তু পুকুরটা ডুবে গেছে, সেই কারণে এখন দেখা যায় মাছ লাফাচ্ছে, মানে চারিদিকে শুধু ঘুরে বেড়ায় লাফায় এসব দেখতে পাই, কিন্তু মাছ দেখতে পাচ্ছি না, জালে পড়ছে। একটা দেওয়া হয়েছে, এখনো অনেকগুলো দেবো, তারপরে রেজাল্ট দেখতে পাবো। ফলোই ও তেরি মাছ মাছ মাছ। এই দেখ না বগনি বাটা হয়েছে, দেখতেই পাচ্ছ কিন্তু কত বড় একটা ফলই মাছ, একটা বগনি যা করে হয়েছে দেখতেই পাচ্ছ এই পুকুরটির মধ্যে।
গাইস আবার একটা বগনি, ফলই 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 বাস ফলই, অনেক বড় বড় ফলই গাইস। তুল নে।
কি সাইজ গাইস দেখতেই পাচ্ছ কিন্তু অনেক বড় বড় সাইজ এখানে। তো আস্তে আস্তে করে আমাদের ভালোই মাছ হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ, যেটা হচ্ছে খুব ফুর্তি আনন্দ লাগছে। যদি আমি নামছি না, একবার কাঁসার খেয়ে গেছি নেমে এখানে, যেটা হচ্ছে বগনি বাটাতেই দুজন মিলেই ধরছে। আর জলটা প্রচুর ঠান্ডা, ওই কারণে নামিনি আর কি, হচ্ছে ব্যাপার। ও কি দারুণ পড়েছে, পড়েছে ভালো।
হ্যাঁ হবে নি, সেই বড় জাল দিয়ে বড় জাল না হলে হবে নি, মাছ হবে নি।
হাঁক দিয়া তো যেটা হচ্ছে এখন আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। মাছ মোটে পড়েছে দুটি ফলই মাছ পড়েছে, আর কিছু পড়েনি বাস, আর কয়েকটা ছোট ছোট চুনো মাছ পড়েছে।
আবার নেক্সট ভিডিও মাছ ধরা।
তো চলো আমরা এখন দুপুরের লাঞ্চে দেখা হচ্ছে কি কি হচ্ছে আজকে। মাছ ভাত তো তার সঙ্গে থাকছে, তার সঙ্গে কি কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। কতগুলো মাছ পড়েছে দেখি কাকা, অনেক মাছ পড়েছে দেখতেই পাচ্ছ। হাতে করে বের করো, বের করো, বের করো। এই একটা কত বড় সাইজ দেখতে পাচ্ছ, কিন্তু আমার 100 করে মতন হবে। এই দুটা দেখতেই পাচ্ছ, অনেক বড় বড় মাছ।
আবার
তো যেটা হচ্ছে মাছ তো ধরে নিয়ে আসলাম, যেটা হচ্ছে এখন মাছগুলো কাটার পালা, তারপর রান্না হবে, তারপর খাওয়া দাওয়া। দেখতেই পাচ্ছ যেটা হচ্ছে এখন চলছে মাছ কাটা।
এই তোমরা এই মাছটার নামটা তোমরা কি বলে ডাকো, তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিও, অবশ্যই জানিয়ে দিও কি বলে ডাকো তোমরা এই মাছটাকে। হ্যাঁ, তো যেটা হচ্ছে এখন দুপুরবেলায় মাছ ভাজা, তার সঙ্গে ভাত, তার সঙ্গে আরও কিছু রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। স্পেশাল রয়েছে আজকে ভাতে, দেখাচ্ছি তোমাদেরকে। তো যেটা হচ্ছে দেখো আজকের হচ্ছে ভাতের আইটেম মাংসর ঝোল, পালং শাকের চচ্চড়ি, দেখতেই পাচ্ছ কিন্তু আলু ভাজা, আর তার সঙ্গে রয়েছে আজকের ধরা মাছ। তো এখন তাড়াতাড়ি করে সাঁটিয়ে নিয়ে যারা রয়েছে না আজকের ভাতেতে, তাড়াতাড়ি করে সাঁটিয়ে নিয়ে এখন। এই যে দেখো, এই যে নিয়ে নিলাম অল্প করে জুস, আর এই যে দিলাম মাখিয়ে। উফ, সেই সেই সেই। এখন মাছ ভাজা, মাংসের ঝোল, সব যখন দারুণ আইটেম। এই যে নিলাম অল্প করে মাখিয়ে, মাছ মাংস একসাথে হয়ে গেলে না দারুণ, দেখতেই পাচ্ছ কিন্তু। এই যে মাখিয়ে নিলাম। Thanks for watching video. যারা যারা দেখলে।